এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে তালের বড়া রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি। এবার এটা থেকে কাত বের করে নেব। নিয়ে নিয়েছি একটা পূর্ণি, এটা থেকে তালের রসটা বের করে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। তালের কাতটা বের করা হয়ে গেছে। এবার চলে যাব রান্নাতে। এবার তালটা বড় পাত্রে নিয়ে নেব, তালের কাতটা। এবার প্রথমে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এবার দিয়ে দেব চিনি। আমি সুজিটা হাফ বাটি নিয়েছি আর চিনিটা এক বাটি নিয়েছি। আর এখানে পাঁচশো ময়দা আছে। পুরোটা একবারে দেব না।
আরও লাগবে, বাকি ময়দাটাও দিয়ে দিলাম। এইভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে ময়দাটাকে। ময়দাটা ফেটানো হয়ে গেছে, মিশ্রণটা এবার ঢেকে রাখবো দশ মিনিট। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে এবার দিয়ে দেব রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো বড়াগুলো। এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। পরেরগুলোও একইভাবে ভেজে নেব। এগুলোও হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা তালের বড়া, নামিয়ে নিয়েছি নামিয়ে নিয়েছি তালের বড়াগুলো। আর আজকে এই পর্যন্তই, নমস্কার।